সুপারি পাচার চক্রের অভিযোগে গ্রেপ্তার ধীরাজ ঘোষকে রিমান্ড শেষ করে ফের আজ আদালতে পেশ করে পুলিশ। গত 21শে জুন নকশালবাড়ি থানার পুলিশের হাতে গ্রেপ্তার সুপারি পাচার চক্রের কিংপিন ধীরাজ ঘোষ। পুলিশ সূত্রে খবর, গত বছর নকশালবাড়ি ও ঘোষপুকুরে মোট 5টি সুপারি বোঝাই ট্রাক বাজেয়াপ্ত করে পুলিশ। এই ঘটনায় কোনো বৈধ নথিপত্র না পাওয়ায় চোরাই সুপারির এই ঘটনায় মোট 10 জনকে গ্রেপ্তার করে জেলা পুলিশ। ধৃতদের রিমান্ডে নিয়ে এই ধীরাজ ঘোষের নাম উঠে আসে। পুলিশ সূত্রে খবর, বারবার নোটিশ দিয়েও পুলিশের কাছে সহযোগিতা না করায় ধীরাজ ঘোষকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে 6 দিনের রিমান্ডে নিয়ে শিলিগুড়ির অফিস ও বাগডোগরার বাড়ি ছাড়াও ধীরাজ ঘনিষ্ঠদের অফিসে হানা দেওয়ায় একাধিক নথিপত্র, হার্ড ডিস্ক ও পেন উদ্ধার করা হয়। পেন ড্রাইভ উদ্ধার করে পুলিশ। প্রসঙ্গত, গত 8 মাস আগে এই ধীরাজ ঘোষ জিএসটি ফাঁকি দিয়ে একাধিক সামগ্রী পাচার করার অভিযোগ করেন স্বয়ং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। ধীরাজের দুজন ঘনিষ্ঠ ব্যবসায়ীকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদে তলব করছে পুলিশ। এরই মধ্যে একজন জিজ্ঞাসাবাদে হাজির হলেও আরও একজন এখনও আসেনি বলে খবর। এদিন ফের শিলিগুড়ি মহকুমা আদালতে নতুন করে রিমান্ডের আবেদন করবে নকশালবাড়ি থানার পুলিশ।